আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের অভিনন্দন জানাই। আজকে সকালবেলা উঠি দেখি অনেক বৃষ্টি, লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে চা খেয়ে মেয়ে নিয়ে বের হয়ে যাব মাদ্রাসায়। আর যেহেতু বৃষ্টি তাই একটু তাড়াতাড়ি বের হইতে হবে। এই তো মেয়েকে দিয়ে আসলাম, এসে আমি একটু নাস্তা খেয়ে তারপর মেয়ের জন্য নুডলস রান্না করব। যেহেতু সকালবেলা কিছু রান্না করে দিতে পারি নাই টিফিনে, তাই দশটা বাজে টিফিন টাইমে মেয়েকে নাস্তা দিয়ে আসতে হবে, কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তাই আর ওরকমের নাস্তা বানানো হয় নাই। শুধু মেয়ে চা খাইয়া ওই চলে গেছিলো, কিছু খাইয়াও যাইতে পারে নাই। এখানে আমি মুরগির মাংস দিয়ে নুডলসটা রান্না করব, তারপর আবার নিয়ে বের হয়ে যাব। এখন সাড়ে নয়টা বেজে গেছে, দশটায় টিফিন টাইম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এই অল্প সময়ে আমাকে যারা যারা এত বেশি ভালোবাসতেছেন, সাপোর্ট করতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। এই তো কথা বলতে বলতে আমার নুডলসটা, মুরগির মাংসটা কষানো শেষ। আমি একটু ঝোল দিয়া তারপর নুডলসটা দিয়া দিব। আমি নুডলসটা সেদ্ধ করব না, যেহেতু ম্যাগি নুডলস এর জন্য সেদ্ধ করব না আজকে, সেদ্ধ ছাড়াই রান্না করব। পরিমাণ মতো পানি দিয়ে পানি ফোটা অবধি অপেক্ষা করব, ফুটে উঠলে তারপর নুডলসটা দিব। তার আগে নুডলসটা দিলে কীরকমের জানি নরম হয়ে যায় একদম। আর আজকে তো অনেক বেশি বৃষ্টি ঢাকাতে, অনেক মেঘলা আকাশ, মনে হয় আজকে সারাদিনই বৃষ্টি থাকবে এরকমের একটা ভাব আর কি। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন কিন্তু। আর আমার পাশে যারা যারা আছেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। কমেন্ট না দেখে আমি তো আপনাদের পাশে দাঁড়াতে পারবো না। এই তো কথা বলতে বলতে আমার নুডলসটাও হয়ে গেছে। এবার আমি একটু নিজে খাবো, মেয়ের জন্য বক্সে করে নিয়ে আবার চলে যাব বাহিরে। আমি একটু খাইয়া নিই, সকালে আমিও শুধু চা বিস্কিট খাইছিলাম। মেয়েকে নাস্তা দিয়ে আসবো, তারপর আবার বাসায় এসে রান্না করব, আবার নিয়ে যাব একটা বাজে। আজকে আবার মেয়ের কোচিং আছে, তাই জন্য এই তো রান্নাটা শেয়ার করা হয় নাই। আমি শুধু আজকে একটা তরকারি রান্না করছি, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, সময় নেই তাই।
নিয়ে এখন যাব, রেডি হয়ে বসে আছি। বাহিরে দেখে অনেক বৃষ্টি পড়তেছে। আসলে বেশি বৃষ্টিতে ছাতা নিলেও নিচ থেকে বোরকা একদম ভিজে যায়। এই তো এখন বাজে বিকাল চারটা। যেহেতু এখনও বৃষ্টি পড়তেছে, ভাবলাম একটু বার্গার বানায় নিই। আমার মুরগির মাংস দিয়ে আগে থেকে কিমা করা ছিল ফ্রিজে, পরে এটার ভিতর দিয়ে সাথে চিজ সস দিয়ে একটু অন টাইম বার্গার বানায় নিয়েছিলাম। খাইতে কিন্তু অনেক মজাই ছিল। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।